রাত 12টা 18 মিনিট। আমরা নামলাম এখন পার্বতীপুর রেল স্টেশন। ভাই একটু সাইড দেন তো। এখন বাজে রাত 1টা 12, 1টা 13 মিনিট। এখন আমরা আছি বিরামপুর রেল স্টেশন। এখনো ট্রেনের ভিতরেই আছি। সারা রাতে এত ঠান্ডা লাগছে, এখন একটা কফি নিছি সকাল সকাল। ভাই একটু উঠেন। যাও। কত দূর হাঁটতে হয়?
কেক
সমস্যা হচ্ছে হাঁটতে? অনেক দূর হাঁটতে হয়, অনেক দূর।
কেক লাগে।
দেখে বুঝতে পারতেছেন আমি এখন কোথায় আছি। আমি এখন আছি দিনাজপুর রেল স্টেশন। আমি ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। তো এখানে অপেক্ষা করতেছি, সাথে আমার মেয়ে আসছে, তারপর আমার ওয়াইফ আসছে। এই যে আমার মেয়ে, সে না ওখানে যাওয়া যাবে না, ওখানে যাওয়া যাবে না, না মা না, রাতের বেলা ওখানে যাওয়া যাবে না।
বাবা ওখান থেকে আসবে কোন না না আমি যাবো না, আমি বলতেছি যে এখান থেকে আসবে নাকি ওখান থেকে আসবে
তো সে খুব চঞ্চল হয়ে গেছে এখানে এসে, কারণ একা তো, তাকে কিছু বলতে পারতেছি না আমি।
বলো না।
এখন চিপস খাবে, চিপস। চিপস কি দিব?
দাও।
দেওয়া যাবে? সময় কিন্তু বেশি নাই আর, 11টা 1, হ্যাঁ 9 মিনিট।
না তো ট্রেনে ট্রেন আসেনি এখনো,
ট্রেন তো আসবে, সময় মতো এসে পড়বে।
দাও নিয়ে আস।
তো চলো, কি নিবা বলো, কি নিবা, কি কি নিবা বলো তো?
চিপস আর একটা চকলেট,
চিপস আর চকলেট। এই চকলেট দিব না আমি, এগুলো চকলেট খায় না, এগুলো হলো ভালো না, এগুলো ভালো না।
এগুলাই মজা,
না তুমি বললে হবে না, এদিকে আসো।
এগুলাই মজা।
না কি চিপস নিবা বলো, মিস্টার টুইস্ট নাকি?
এগুলো
এই যে তোমাকে অফার করছে, তুমি কোনটা ভালো লাগে বলো।
একটা
এই দেওয়া আছে, কি কি নিবা বলো, পছন্দ করো? কুরকুরে নিবে? তো বড় নিবা,
বড়টাই তো খাবো রে।
ডেট আছে না, ডেট আছে, নেওয়া যাবে।
এটা কি
এই ট্রিটেরটা দেন, হ্যাঁ এটা দেন, এটা এটা কত?
এটা 50 টাকা।
50।
হ্যাঁ, প্রত্যেকটাতে এমআরপি দেওয়া আছে।
এটা দেন।
50, 50, 100।
আর এটা মজো আছে, মজো দিয়ে দেন তো 1 লিটার
চকলেট?
মজো।
আর কিছু নিবা
কত হলো ভাইয়া?
130।
বাবা? আর কিছু নিবা তুমি?
সময় আছে, এটা চা খাই নিবো নাকি? এটা চা দেন না আমাকে, খাই।
1 লিটার।
চিনিটা একটু হালকা দিয়ে না,
আচ্ছা, হালকা চিনি।
হালকা চিনি জি।
আমি কি নিব হাতে?
হ্যাঁ নিতে পারো। টাকা দিছো?
টাকা নেই।
আচ্ছা আমি দিব, তুমি দিও না, তুমি এখানে থাকো, তোমাকে যাও না এখন। হ্যাঁ কোথাও যাবো না। আচ্ছা ভাই, ট্রেন তো আসবে পঞ্চগড় থেকে, হ্যাঁ? তো আমার হলো গ বগি, তো গ কি ওখানে থাকবে নাকি সামনে চলে যাবে? হ্যাঁ ওইভাবে হবে না? আচ্ছা ঠিক আছে, thank you ভাই। ঠিক আছে, দেখি দেখি, গরম গরম গরম। কোনটি?
আমার 100 টাকা দিব, আমি আমারটা খরচ করে নিব।
137 টাকা বিল। চাটা নিয়ে নি।
কালা হয়ে গেল।
ভাই thank you. এখন বাজে রাত 12টা 18 মিনিট। আমরা নামলাম এখন পার্বতীপুর রেল স্টেশন। এখানে প্রায় 10 মিনিট হয়তো ট্রেনটা দাঁড়াবে। আর এখানে এই যে স্টেশনে, এটা হলো ticket counter, Parbatipur ticket counter. লোকজন এখনো আছে টিকিট নেওয়ার জন্য। আমো
ট্রেন চলে যাবে।
না যাবে না। আমি এখানে নামছিলাম বিশেষ করে এই এখানে খুব সুস্বাদু একটা ইয়া পাওয়া যায়, কি বলে ঝালমুড়ি। আমি খুঁজে বেড়াচ্ছি, তাকে পাচ্ছি না। সে হয়তো এখন আর ঝালমুড়ি বিক্রি করে না। কি মা খুঁজি না?
শেষ জায়গা আর পাবা না, পাবা না।
সে তো আমি খুঁজে বেড়াচ্ছি তো নাই, তো আমি কি করব? সমস্যা নাই। এটা হলো খ বগি। হ্যাঁ
আসার সময় শুয়ারু।
হ্যাঁ, এটা স্টেশনে প্রবেশ করার লেখছে প্রস্থান পথ পার্বতীপুর, পার্বতীপুর 56 চেয়ার কার। এটা আমাদের বগি, বুঝছো মা? এটা আমাদের নাকি? না না আমাদের না, এই পরেরটা আমাদের। এটা গ বগি, এটা গ বগি, এটা আমাদের বগি, খ বগি। ওই ঝালমুড়ি আছে তো? এই কোথা থেকে আনছে ওই লোকটা খাচ্ছে যে, দেখছো তুমি? চলো দেখি একটু পাই নাকি।
একটা ঝালমুড়ির প্যাকেট পড়ে যাচ্ছে দেখলাম।
হ্যাঁ
ওখানে একটা ঝালমুড়ির প্যাকেট
হ্যাঁ, ওই তো লোকটা খাচ্ছে দেখলাম, দেখি সামনে পেলে নিব।
ছিল কাগজ।
আচ্ছা সামনে পেলে নিয়ে নিব। এটা নর্মাল বগি, উম্ম নম্বর, উম্ম, এই যে উম্ম নম্বর।
বাবা, আমরা
ও না, এটা স্বাদ হবে না, এটা ভালো হবে না, নো ভালো হবে না, নো এটা নাই, আগে যেটা দেখে গেছিলাম ওটা নাই। চলো,
চলো
আগে আমরা যেটাতে খেয়েছিলাম না, না ছাড়বে না, আগে আমরা যেটাতে খেয়েছিলাম আমি, বুঝছো, ওটা নাই, ওই লোকটা নাই, এটা অন্য, এটা ঝালমুড়ি না, এটা হলো তোমার চানা মাখা।
ছাড়তেছে, তাড়াতাড়ি চলো, ছাড়তেছে।
না না, একটা ট্রেন আসলো, ট্রেন আসলো, আমাদের ট্রেন, ভয় পাচ্ছে কেন? ওই একটা ট্রেন যাচ্ছে, পার্বতীপুর রেল স্টেশন। এখন আবার আমরা আমাদের ট্রেনে উঠে যাব।
আর খুঁজবো না, চলো
হ্যাঁ উঠে যাবে?
খুঁজবো না আর, চলো
আচ্ছা এখানে একটু দাঁড়াও, কিছুক্ষণ দাঁড়াও।
দাঁড়ানো।
তাহলে আম্মুকে একবার দেখি, আম্মুকে একবার দেখি। ওই যে দেখছো আম্মু বসে আছে। চলো উঠে পড়ি নাকি? চলো, পারবা তুমি একা উঠতে? চলো ভাই একটু সাইড দেন তো, চলো একটু সাইডে দেন। যাও যাও, তুমি গিয়ে বসো, যাও ভিতরে বসো।
এটা আপনার?
জি, এখন বাজে রাত 1টা 12, 1টা 13 মিনিট। এখন আমরা আছি বিরামপুর রেল স্টেশন। 2 থেকে 3 মিনিট দাঁড়াবে। আশা করবেন এটা আবার কিছু মনে করবেন না। বাজে সকাল 6টা 46। এখনো ট্রেনের ভিতরেই আছি। সারা রাতে এত ঠান্ডা লাগছে। এখন একটা কফি নিছি সকাল সকাল, কফিটা খাবো।
কিছুক্ষণ আগে আমরা যমুনা ব্রিজ পার হইলাম, এরপরে আমাদের স্টেশন আসবে টাঙ্গাইল। বাচ্চাটা সকালে ঘুম থেকে উঠছে, তারপর তার ক্ষুধা লেগে গেছে। এখন বাজে সকাল 7:11। আমরা এখনো ঢাকায় পৌঁছাতে পারিনি, কারণ রাত্রে ট্রেনটা অনেক লেট হয়ে গেছে। তো সে ক্ষুধার জ্বালায় এখন তাকে পপকর্ন কিনে দিলাম। দেখি পপকর্নগুলো, এই যে পপকর্ন। খাবার কিছু নেই ট্রেনে। হ্যাঁ চকলেট আছে, মানে ট্রেনে খাবার কিছু পাচ্ছি না আমরা, এই জন্য আমি তাকে পপকর্ন কিনে দিলাম। এখন সে একটা খাবে, আমি একটা খাবো, আর মা একটা খাবে। খায় মোটামুটি ভাবে জানটা বাঁচাইতে হবে। যাও, চলো যাও যাও যাও। একে কত লোক একটু উঠেন, যাও মা, ভিতরে যাও। খাবার কিছু নাই, খাবার কিছু নেই, এটাই খেতে হবে, উপায় নেই আর। নাজিরা খাচ্ছ তুমি?
হাত মুছে নাও।
মুখে হাত দিও না আম্মু, হ্যাঁ এমনি খালি শুকনা শুকনা নিয়ে নিবা হাতে, ঠিক আছে?
মুছে নাও,
কেন?
তাও মুছে নাও।
হ্যাঁ পানি খেতে, ও পানি তো নেই আবার এখানে, পানিও খুব সমস্যা, পানি পাওয়া যায় না। সকাল সকাল একটা মূল্যবান খাবার পেলাম, এটা হলো 2 পিস পাউরুটি, দিছি আবার সস দিয়ে খাবো। আর এখানে দিছে এই যে একটা কাকলেট, বাসি নাকি আল্লাহ জানে, দেখতে হবে। আর এটা দিছে চিকেন ফ্রাই, 150 প্রাইস, 150 টাকা। তো এখন খুব খিদে লাগছিল, আমার মেয়ে তো অলরেডি খাইতেছে, তার খাওয়া চলতেছে। আর তার মায়ে যে মেখে মেখে দিতেছে, ও এটা খুলছে না, ভালোই হবে আশা করা যায়।
ওটা কি আম্মু?
আর আমি এখন শুরু করব।
আমাকে তুই দিবা এটার ভিতরে?
ঠান্ডা তো
একদম বরফ বাসি।
এসে পড়ছি আমরা ঢাকায়, এসে পড়ছি নাজিফা। আসো শুনে আসো, চলো। এই যে ব্যাগ,
যাও বের হও।
কাম। অলরেডি আমরা নেমে পড়লাম। আমাদের ট্রেনটি হলো ওটা, আর এই ট্রেনটা আবার চট্টগ্রাম যাবে। এখন আমরা বর্তমান কমলাপুর রেলওয়ে স্টেশন। সাথে এই যে আমার বাচ্চা আছে। কিরে নাজিফা, কি খবর? হ্যাঁ, এটা হলো প্ল্যাটফর্ম 2। হ্যাঁ, প্ল্যাটফর্ম 2 অনেকগুলো আছে। কত দূর হাঁটতে হয়? সমস্যা হচ্ছে হাঁটতে? অনেক দূর হাঁটতে হয়, অনেক দূর। আর ঢাকায় মাশাআল্লাহ অনেক রোদ, প্রচুর গরম, কি যে হবে আল্লাহই জানে। এখন আমরা এখান থেকে বের হয়ে যাব। এক্সিট লেখা আছে কি? হ্যাঁ হ্যাঁ দেখতেছি, আসো। আমরা নেমে এখন আমরা সিএনজিতে যাচ্ছি। আর সিএনজি ভাড়া হয়ে গেল ডাবল হয়ে গেছে। আমি যাচ্ছিলাম 150 টাকা করে, এখন 300 টাকা ভাড়া। তাও আবার যেতে হবে হোটেল রাজ্জাক পর্যন্ত। সারা রাত জার্নি করে একদম এখন ফ্রেশ হয়ে নিলাম, মুখে পানি দিলাম, সাবান দিয়ে হাত ধুয়ে নিলাম। এখন নাস্তা করবো। এমন চলে গেছে উপরে, তো তুমি জানো কেন? আমি যে আইসক্রিম নিলাম, 10টা আইসক্রিম নিচ্ছি, 10 জনের 10টা।
চলো চলো।
চলো।